নরকঙ্কাল উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ 24 পরগনার ঢোলাহাট থানা এলাকার আবাদ ভগবানপুরে। জানা যায়, এদিন সকালে গ্রামবাসীরা মাঠে ধান কাটতে গেলে ধান ক্ষেতের মধ্যে নরকঙ্কালটি পড়ে থাকতে দেখে তারা। আর এই খবর চাউর হতেই ঘটনাস্থলে ভিড় জমায় আশেপাশে গ্রামের মানুষেরা।
এখান থেকে গেল কুকুরের হাড় পাওয়া গেছে, আমরা কেউ আসিনি তখন। তারপরে এখান থেকে মুন্না যখন ঈদ থেকে থানা থেকে এলো, থানা থেকে এসে বলছে, সিভিল পুলিশ এসে বলছে ওখানে কঙ্কল পাওয়া গেছে, তোমরা কেউ যাওনি? বলি আমরা তো শুনিনি যে কঙ্কল পাওয়া গেছে, কুকুরের হাড় পাওয়া গেছে। তারপরে বলতে আমরা দোকান বন্ধ করে দিয়ে আমি এখানে এসে দেখলাম যে মানুষের হাড়, মাথা ফাতা সব পাওয়া গেছে।
কি মনে হচ্ছে এই হাড়?
মানুষের হাড়।
হ্যাঁ, এই হাড়গুলো দেখে কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে বলতে, এখানে তো আমার বোনাই এখানে আজ 3 মাস পাওয়া যায়নি। তা তার খোঁজ খবর নেই, একটা শ্বশুর বাড়ি ছিল বা এখানে ছিল, কোথাও পাওয়া যায়নি। আমাদের সন্দেহজনক লাগছে যেন এটা আমাদের বোনাই।
মানে কিছু লক্ষণ কিছু পাওয়া গেছে?
লক্ষণ পাওয়া গেছে, গামছা, যে গামছা কাঁধে করে নিয়ে গেছে ওর বউ বলছে, সেই গামছাটা পাওয়া গেছে। আর প্লাস লুঙ্গি যা পরে গেছিলো টুকরো টুকরো পাওয়া গেছে, এখানে কাদায় গাঁড়া ছিল। আমার বর্দা তুললো বা আমি এসে নিজে তুললাম যে টুকরো টুকরো পাওয়া গেছে।
তোমার বোনের নাম কি?
সাম্মাদ হালদার।
তড়িঘড়ি করে খবর দেওয়া হয় ঢোলাহাট থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঢোলাহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নরকঙ্কালটি উদ্ধার করে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে পাঠায়। পুলিশ সূত্রের খবর, নরকঙ্কালটি পুরুষ না মহিলার তা এখনো পর্যন্ত শনাক্তকরণ করা সম্ভব হয়নি। তবে নরকঙ্কালটি শনাক্তকরণের প্রক্রিয়া চলছে বলে জানানো হয়। অন্যদিকে এলাকায় কোনো ব্যক্তি নিখোঁজ রয়েছে কিনা সে বিষয়ে খোঁজ খবর চালাচ্ছে ঢোলাহাট থানার পুলিশ। তবে কিভাবে ধান খেতে এই নরকঙ্কালটি এলো তা নিয়েও রয়েছে ধোঁয়াশা। তবে খুন নাকি রয়েছে অন্য কোনো রহস্য, সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে ঢোলাহাট থানার police. Bureau report, Bengal Press TV. আধুনিকতা ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম, 130 শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ, ডায়ালিসিস সহ 24 ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ 9434037116, 8317804375। ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view, deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767, 9735685051।
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীড়। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, ডায়মন্ড হারবার 76 SD 18 বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 03174256196 অথবা 7584070706।